বাংলাদেশে আমরা সব দেখেছি, একটা বারের জন্য আপনারা ইসলাম দেখেন, একটা বারের জন্য ইসলামের দিকে আসেন, একটা বারের জন্য হিম্মত নেন, আল্লাহর উপরে তাওয়াক্কুল করেন। এদেশ সিঙ্গাপুর মুখে বলা লাগবে না, দুবাই মুখে বলা লাগবে না, এর চাইতে উন্নয়ন বাংলাদেশে হবে ইনশাআল্লাহ। বিশ্বাস হয়? বিশ কোটি মুসলমান শরণার্থী হয়ে গেছে, যাদের ঘর বাড়ি নাই। কিন্তু আমাদের আশা আমরা কখনো হারাই না। এমনও ছোট বাচ্চা, সেদিন আমি ভিডিও দেখলাম, ছোট বাচ্চাকে একজন সাংবাদিক প্রশ্ন করেছে, তোমার মাথার উপর দিয়ে বোমারু বিমানগুলা চলছে, তোমার কি ভয় লাগে না? ফিলাস্তিনের ছোট্ট বাচ্চা জবাব দিয়ে বলে, আমার মাথার উপর দিয়ে বোমারু বিমান ঘুরছে, এতে করে আমি একজন মুসলিম হয়ে ভয় পাইতে পারি না, কারণ এরও অনেক অনেক উপরে আমার আল্লাহ। প্রিয় ভাইয়েরা আমার, আমরা তো সেই সে জাতি যারা পাহাড়কে বললে পাহাড় দূরে সরে যাবে, ওই জাতি আজ মার খাচ্ছি, দিশে হারা হয়ে আছি। যদি মুসলমান উত্তরণের পথ খুঁজেন, ঐক্যবদ্ধ হওয়া লাগবে। নিজেদের ভিতরে ভেদাভেদ গুলো ভুলে গিয়ে এক হয়ে এক হয়ে যদি আওয়াজ তুলতে পারেন, আগামী দিনে যিনি আমাদেরকে শক্তিশালী বানায় দিবেন তিনি কে? আট নম্বর শেষ। এবার আসেন কয় নাম্বার? নয় নম্বরে। প্রিয় ভাইরা আমার, প্রতিনিয়ত আল্লাহর উপরে তাওয়াক্কুল বাড়াবেন। লাউ ইয়াতাওয়াক্কালুনা আলাল্লাহি, আল্লাহর উপরে যদি হাক্কা তাওয়াক্কুলিহি, সঠিকভাবে যদি তাওয়াক্কুল করেন, একটা পাখি যেমন খালি পেটে বের হয়ে যায়, ভরা পেটে আবার যিনি ফিরে আনেন তিনি কে? আমার ভাইরা, এই আল্লাহর উপরে তাওয়াক্কুল করেন। বাংলাদেশে আমরা সব দেখেছি, একটা বারের জন্য আপনারা ইসলাম দেখেন, একটা বারের জন্য ইসলামের দিকে আসেন, একটা বারের জন্য হিম্মত নেন, আল্লাহর উপরে তাওয়াক্কুল করেন। এদেশ সিঙ্গাপুর মুখে বলা লাগবে না, দুবাই মুখে বলা লাগবে না, এর চাইতে উন্নয়ন বাংলাদেশে হবে ইনশাআল্লাহ।
বিশ্বাস হয় আপনাদের? এদেশের মানুষ আপনারা খারাপ মনে করেন, আমি আল্লাহর কসম করে বলি, বাংলাদেশের মানুষের মতো ভালো মানুষ নাই। ঠিকও কয় না, জোরে কন। আপনারা মনে করেন যে হুজুর এটা কথা হলে আমাদের দেশের মানুষ ভালো। আমাদের দেশের মুসলিমেও মানুষ ভালো, দুই একজন খারাপ তো থাকি। যারা ভালো তাদের খবর নিয়ে দেখেন কেমন ভালো। আজকেও দেখা গেছে সামান্য একজন ভ্যান চালক তেরো ভরি স্বর্ণ পাইছে। বর্তমান স্বর্ণের দাম কি রেট? এক লক্ষ আশি হাজার টাকা। ভাইয়ের হাতে মোবাইল আছে, হিসাব বের করে ফেলছে। সর্বোচ্চ রেকর্ড এখন, আজকেও দাম বাড়ছে। তেরো ভরি পাওয়ার পরেও ভ্যানওয়ালা সে মনে করছে এটা তো আমার না। আপনি দেশের মানুষকে খারাপ করবেন কেমনে? আমাদের দেশের মানুষ ওয়াজ শুনে বসে বসে কান্দে, নিজের পকেটের টাকা দিয়ে এরকম মাহফিলের আয়োজন করে। আপনি দুনিয়া ঘুরে দেখেন, আধুনিকতা থাকতে পারে, কনসার্ট হতে পারে, উলঙ্গ নাচ হতে পারে, ড্যান্স হতে পারে, আল্লাহর কোরআনের এমন উন্মুক্ত তাফসীর পৃথিবীর ময়দানে আর নয়। আপনি দেশটাকে খারাপ বলবেন কেন? এদেশের মানুষ শহীদ আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী রহমতুল্লাহ আলাইহির মতো একজন আলেম এদেশের মানুষ পেয়েছে, এদেশের মানুষ তাকে ভালোবাসা দিয়েছে। এদেশের মানুষের মুখে মুখে দাঁড়ি, মানুষের অন্তরে অন্তরে লালিত ঈমান, মানুষের জবানে জবানে কালেমার কথা, মানুষের ভিতরে ভালোবাসার প্রেমাস্পন বন্ধন, নবীজির প্রতি এমন ভালোবাসা, নবীর নাম বললে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতে এই জাতি দ্বিধাবোধ করে না, ঠিক কিনা বলে? ব্লগাররা যখন আমার নবীর বিরোধিতা করে, এটাই এমন দেশ যেই দেশে ফারাবির মতো ছেলেরা জীবন দিয়ে, ফারাবির মতো ছেলেরা মামলা হামলা হবে জানা সত্ত্বেও ব্লগারদের বিরুদ্ধে সোচ্চার হয়ে যায়। সুতরাং প্রিয় ভাইয়ারা আমার, এদেশের মানুষকে খারাপ বলার কোনো সুযোগ নেই। এদেশের মানুষ নিশ্চয়ই আখরি জামানায় অনেক বড় নেতৃত্ব দিবে বাংলাদেশ। ইনশাআল্লাহর আওয়াজটা একটু আসতে হয়েছে, জোরে কন। যে বাহিনী ইমাম মাহাদি আলাইহিস সালাতু ওয়াস সালামের শক্তিশালী বাহিনী হবে, ওই বাহিনীতে একদিনে হবে না। আপনি কি মনে করছেন? ইউসলিহুল্লাহু লাহু লাইলাতান ওয়াহিদা, এক রাত্রির ভিতরে গোটা দুনিয়ার ভিতরে একটা আল্লাহ তাআলা পরিবর্তন দিয়ে দিবে। এটা সংঘবদ্ধ একটা গোষ্ঠীর মধ্য দিয়ে আল্লাহ তাআলা দান করবেন। ওই সংঘবদ্ধ গোষ্ঠী বাংলাদেশের অলিতে গলিতে সব জায়গায় তৈরি হচ্ছে। আজ সবার একটাই কথা, সব ভুলে সব শেষে আমরা সব দেখা শেষ, সামনে হবে আল কোরআনের বাংলাদেশ।
এটা যদি আমরা একটু বুঝে নিতে পারি, সব ইসলামী দলগুলো যদি সমমনা হতে পারি, সবাই যদি আমরা এক পথে হাঁটতে পারি, তবেই আগামী দিনের বিজয় মুসলমানদের বিজয় হবে, ঠিক কিনা বলে? কয় নাম্বার ভাই? কয়?